আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে সবাই মিলে, বন্ধুরা মিলে একটা বারবিকিউ পার্টির আয়োজন করেছিলাম, সেটাই আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। যেহেতু আমাদের সবকিছু অ্যারেঞ্জ ছিল না, তাই নিজেরাই নিজেদের প্রযুক্তি দিয়ে পার্টিটা সফল করার চেষ্টা করছি। সেই জন্য আমাদের মাটিতে যে বারবিকিউ করার যে চুলা, সেটা রেডি করা হচ্ছে। আমাদের মামা আছে, ওসমান মামা অনেক পরিশ্রম করেছেন এবং আমাদের মাস্টার সাহেব হ্যাঁ অনেক পরিশ্রম করেছেন এই চুলা করার জন্য। তো আমাদের কাজ চলমান, চুলা হয়ে গেলে অন্য অন্য কাজগুলো আমরা করব। তো দেখতেই পাচ্ছেন, এবং ফাইনালি আমাদের চুলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন চুলাতে আগুন জ্বলে গেছে। খুবই আনন্দের একটা বিষয়, আমরা আগুন জ্বালাতে পারছি ইনশাল্লাহ সকলের চেষ্টায়। আমরা চুলাতে আগুন জ্বালানোর জন্য এখানে ডিজেল ব্যবহার করি এবং যাতে তাড়াতাড়ি আগুনগুলো জ্বলে। দেখতে পাচ্ছেন কি চমৎকার আগুন জ্বলছে। আর আমাদের কাজও, চুলার কাজ মোটামুটি শেষ, এখন অন্য অন্য জিনিসগুলোর পালা। বারবিকিউ করার জন্য আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি সেটা হচ্ছে একটা তার দিয়ে বানানো একটা নেট, মানে সেটার সেটা দিয়ে বাস করে তারপরে চুলা আমরা বানাই। যেহেতু আমাদের কোনো প্রিপারেশন ছিল না হঠাৎ করেই, তাই বারবিকিউর জিনিসপত্রগুলো আমাদের রেডি ছিল না। একান্তই দেশি প্রযুক্তি ব্যবহার করে কোনো রকম করা। যাই হোক, আমাদের মাংসগুলো বারবিকিউ করার জন্য মাখানো হচ্ছে। আমাদের রেজাউলে এগুলো নিজের হাতেই সুন্দরভাবে মাখানোর কাজটা সম্পন্ন করতেছে, দেখতেই পাচ্ছেন।
না মরিচ লাগবে না, আমি।
মরিচটা দিয়ে লাগিয়ে দাও, মুরগি মশলা দাও। আপনি ভিডিওটা দেখবেন যে আপনি কি করছেন, খালি রাঁধুনি কি কাটছে।
ও রান্নাটা সেই ভিডিও হইতেছে, হ্যাঁ, এক এক মশলা ভালো করে একদম কাছ থেকে।
এবং আমাদের বারবিকিউ মাংস মাখানো কমপ্লিট। এখন আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপর চুলা। দেখেন বন্ধুরা, চুলাতে দেওয়ার পরে আমাদের বারবিকিউগুলো অনেক সুন্দর লাগছিল এবং আস্তে আস্তে সেগুলো তৈরি হচ্ছিল। এবং ফাইনালি আমাদের বারবিকিউ কমপ্লিট। আমরা পরিবেশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা টিস্যুতে আমরা সাজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আপনারা সাথে ছিলেন, ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। সামনে আমরা আবারও কোনো এক পার্টিতে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।